মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের যে প্রতিবেশী ভূমি এবং জনগণ, এর একটি অংশ হচ্ছে গাজা, আলোচিত জনপদ। ফিলিস্তিনকে দুইটা টুকরা করে ফেলেছে ইসরায়েল, পশ্চিম তীর আর গাজা, যারা বিচ্ছিন্ন হয়ে আছে। এমনকি গাজা থেকে এখন বাইতুল মুকাদ্দাসে সরাসরি যাতায়াতেরও কোনো ব্যবস্থা নেই, মাঝখানে ইসরায়েলের বিশাল ভূমি, অনেকটা ভূমি রয়েছে। সেই গাজার সঙ্গে এক বছরের বেশি সময় ধরে কি নির্যাতন, বর্বরতা হয়েছে আপনারা দেখেছেন, পৃথিবী দেখেছে। এবং শুধু ইসরায়েল এই কাজটা এককভাবে করেছে এমন না, পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো ইসরায়েলের পেছনে প্রোটেকশন দিয়ে সহযোগিতা করে কিভাবে করিয়েছে আপনারা দেখেছেন। কিন্তু উনিশে জানুয়ারি সম্ভবত যে সিজ ফায়ার বাস্তবায়িত হলো এবং বন্দি বিনিময় শুরু হলো যুদ্ধবিরতির পরে, বলা হলো গাজায় যুদ্ধ যে চলেছে এই যুদ্ধবিরতি। আমার কাছে এই যুদ্ধ, গাজা যুদ্ধ শব্দটা একটা আপত্তিকর শব্দ, অপপ্রয়োগ মনে হয়েছে প্রচণ্ড। গাজায় তো যুদ্ধ হয়নি। দু হাজার তেইশের সাতই অক্টোবরের একদিন hamas এর পক্ষের থেকে হামলা হওয়ার পরের দিন থেকে যা হয়েছে এটা হলো নির্মম বর্বরতা। আপনি এই পুরা সময়টাকে যদি ব্যাখ্যা করেন দেখবেন ইসরায়েল গাজায় যোদ্ধাদের সঙ্গে কোনো যুদ্ধ করে নাই। সে গাজার নারী শিশুদেরকে হত্যা করেছে এবং সাধারণ জনপদ বোমা মেরে মেরে ধ্বংস করেছে। পৃথিবীর নায়কেরা, পৃথিবীর কর্তারা এই দৃশ্যগুলোতে সহযোগিতা করেছে। একদম বেসামরিক নাগরিকদেরকে হত্যা করেছে, হাসপাতাল ধ্বংস করেছে, মসজিদ ধ্বংস করেছে, শরণার্থী শিবিরে হামলা করেছে, আশ্রয় শিবিরে যখন তারা ত্রাণ নিচ্ছে, খাবার নিচ্ছে, ওইখানে হামলা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে, বহু শিশুকে হত্যা করেছে। কিন্তু আপনি যখন বন্দি বিনিময় হচ্ছে, আমি কয়েকটা জিনিস শুধু বলতে পারি যেগুলো হৃদয়ে দাগ কাটার মতো, গোটা পৃথিবীর বাসিন্দা যদি খেয়াল করেন। একটা হলো ফিলিস্তিনি কিছু বন্দিকে তারা মুক্তি দিয়েছে ইসরায়েল তাদের জেলখানা থেকে, কারাগার থেকে। তাদের হাত পায়ের অবস্থা দেখেন, চেহারার অবস্থা দেখেন, তাদের উপর কি নির্মম নির্যাতন চালানো হয়েছে। এটা আগেও হয়েছিল। সাতই অক্টোবরের কিছুদিন পর যখন একটা যুদ্ধবিরতি হলো, কথিত যুদ্ধবিরতি, সিজফায়ার হলো, গোলাগুলি বন্ধ হলো ইসরায়েলের পক্ষ থেকে, তখনও দেখা গেছে ইসরায়েল যাদেরকে ছেড়ে দিয়েছে ফিলিস্তিনি মুক্ত মানুষ, তারা আহত এবং বর্বর নির্যাতনের শিকার ছিল। hamas ইসরায়েলের যাদেরকে বন্দি করে রেখেছিল, তাদের যাদেরকে উদ্ধার করার জন্য ইসরায়েল এত বড় হামলা চালিয়েছে এবং হামলা চালিয়েই গিয়েছে, তারা নিজেরা একজন মানুষকে উদ্ধার করে নিয়ে যেতে পারেনি। কিন্তু বন্দি বিনিময়ের সময় দেখা গেল যে তাদের হাস্যোজ্জ্বল মুখ। এখান থেকে পৃথিবীর মানুষ বুঝতে পারবে যে কারা বর্বর, কারা মানুষ।
পুরা গাজ্জাকে ধ্বংস করে দেওয়ার পরে, তাদের নারী শিশু সবাইকে নির্মমভাবে কষ্ট দেওয়ার পরেও hamas এর হাতে যারা বন্দী ছিল তারা হাসি মুখে বের হয়ে গাড়িতে উঠেছে। আর যারা ফিলিস্তিনি নাগরিক কিন্তু ইসরায়েলের জেলখানায় বন্দী ছিল তাদের নির্মম নির্যাতনের শিকার হয়ে বের হতে দেখা গেছে। এটা পৃথিবীর বর্বরতা, বর্বরতা, পৃথিবীতে বর্বরতা এবং মানবতার এই মুহূর্তে কাণ্ডারি কারা, বর্বর কারা, এটাকে বিশেষভাবে চিহ্নিত করে দিয়েছে। দুই নম্বর একটা দিক দেখেন, ইসরায়েল তো হামলা করলো এক বছরের বেশি সময়, অক্টোবরের হিসাব ধরলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আরও তিন মাস বেশি, প্রায় পনেরো মাস হামলা করলো এবং গাজ্জাকে ধ্বংস করে দিল, প্রায় গাজ্জার বড় বড় লিডারদেরকে শহীদ করে দিল। কিন্তু যেই উদ্দেশ্যে সে হামলা করেছে এটা তার সফল হয়নি। অনেক বড় করে সে কথা বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার পক্ষ থেকে সাপোর্ট দিয়েছে যে তাদের বন্দি নাগরিকদেরকে উদ্ধার করার জন্য দরকার হলে গাজাকে মাটি মাটি করে ফেলবে, তারা করেছে এটা। কিন্তু তাদের যুদ্ধে তারা একজনকেও মুক্ত করে নিয়ে যেতে পারেনি। শেষ পর্যন্ত বন্দি বিনিময়ের জন্যে বিরতি দিতে হয়েছে গোলাগুলির ক্ষেত্রে, আক্রমণের ক্ষেত্রে, যেটাকে বলা হচ্ছে এখন যুদ্ধবিরতি। যুদ্ধ তো করতে দেয় নাই তারা, তারা তো গাজার যোদ্ধাদের সঙ্গে যোদ্ধা করে নাই, যুদ্ধ করে নাই, তারা যুদ্ধ করেছে গাজার নিরীহ মানুষদের উপরে হামলা করেছে, শুধু একতরফা হামলা। এটা তারা এটাকেই যুদ্ধবিরতি বলে, কিন্তু তারা পারে নাই। এটা তাদের একটা অনেক বড় ব্যর্থতা। পুরা গাজাকে শেষ করে দেওয়ার পরেও একরকমভাবে তারা, এটা ইসরায়েলের যে ব্যর্থতা, এই ব্যর্থতার পিছনে পৃথিবীর বড় রাষ্ট্রগুলো রয়েছে যারা ইসরায়েলের পেছনে ছিল। তারা অস্ত্র প্রয়োগ করে মানুষ হত্যা করেও একদম বলেছে যে টানেল সব ধ্বংস করে দিয়েছে, কিন্তু তাদের বন্দীদেরকে বের করতে পারে নাই। ঠিকই তাদের বন্দীদেরকে hamas যখন উঠিয়ে দিয়েছে চুক্তির ভিত্তিতে, তারা হাস্যোজ্জ্বল ছিল, স্বাভাবিক ছিল, সুস্থ মানুষ হয়ে বের হয়ে এসেছে। তার মানে হলো তাদের এই বিশাল আক্রমণ, বর্বরতা, মানব হত্যা, এটা দিয়ে তারা কোনো সফলতা নিতে পারেনি। তিন নম্বর আরেকটা জিনিস দেখেন গাজার ক্ষেত্রে, এটা আমার কাছে একটা আশ্চর্য লেগেছে পৃথিবীর সাম্প্রতিক ইতিহাসে। আগে এমন অনেক উদাহরণ আছে, এই যে পনেরো মাসের হামলা এবং পুরো দেশটাকে শেষ করে দেওয়া, নারী পুরুষরা ছুটছে, আপনি ভিডিওগুলো ফুটেজগুলোর যদি দেখেন, সেই পেছনের ফুটেজগুলো দেখলে এখনো চোখ ভিজে আসে, বুকটা ভেঙে যায়, এত কষ্ট, এত কষ্ট। কিন্তু যখন যুদ্ধবিরতি হয়েছে দেখেন ধ্বংসস্তূপের উপরে তারা আনন্দ করছে, আবার জীবনটাকে গঠন করা, এবং প্রত্যেকের মুখে মুখে শুকরিয়ার বাক্য। ইসলামের যে শেয়ার, মুসলমানের আল্লাহর প্রতি যে ভরসা এবং আত্মসমর্পণের যে অভিব্যক্তি, এখান থেকে তারা সরে নাই। তাদের নারীরা না, তাদের শিশুরা না, তাদের যুবকরা না, তাদের বৃদ্ধরাও না। আপনি দেখবেন তারা শুকরিয়া জানাচ্ছে আল্লাহর কাছে। এবং একটা অসাধারণ ইসলামের প্রথম যুগের যে দুনিয়াকে দুনিয়ার চোখে দেখা, আত্মসমর্পণের ভঙ্গিতে চলা, গাজার মুসলমানরা এটার একটা উদাহরণ দিয়েছে। আমি আজকে এক জায়গায় বলছিলাম, আলোচনা করছিলাম যে পৃথিবীর অনেক দেশে দেশে মুসলমানদের অনেক রকমের সংগ্রামের আলোচনা হয়, সংগ্রামের পরে সাফল্যের আলোচনা হয়, অনেক জায়গায় অনেক সংগ্রাম হয়, সফলতাও আসে। কিন্তু আমি আলোচনা করতে গিয়ে বলেছি যে আফগানিস্তানের যে বিশ বছরের পরে যে অনমনীয়তা তালেবান ভাইয়েরা দেখিয়েছে এবং গাজার মুসলমানরা পরিবার, শিশু, যুবক নির্বিশেষে যে অনমনীয়তা দেখিয়েছে, মুসলিম বিশ্ব যদি সারা পৃথিবীতে এরকম অনমনীয় দৃঢ় ইসলামের উপরে, স্বাধীনতার উপরে, প্রতিরোধের উপরে না হতে পারে, তাহলে অনেক কিছুর ব্যাপারে তাদের নতুন করে পুনর্গঠনের চিন্তা করা উচিত যে কিভাবে ওই তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ওই সমর্পণ, ওই দৃঢ়তা, ওই সাচ্চা ইমানের উপরে উঠানো যায় নিজেদেরকে। এই চেষ্টাটা সব রাষ্ট্রগুলোতে মুসলমানদের মধ্যে এটা করা দরকার। এটা না করলে আগামী পৃথিবী, আপনি জিও পলিটিক্সের কথা বলেন, বর্বর আক্রমণের কথা বলেন, যারা তাকিয়ে আছে মুসলিম বিশ্বের বিভিন্ন ভূখণ্ডের দিকে, এদেরকে প্রতিরোধ করা এবং এদের সামনে আত্মমর্যাদা নিয়ে দাঁড়িয়ে থাকা, এটা একটা কঠিন ব্যাপার হবে। গাজা এবং আফগানিস্তান, ফিলিস্তিনের বিশেষভাবে পুরা ফিলিস্তিন এবং বিশেষভাবে গাজা এবং আফগানিস্তানের মুসলমানদের যে অনমনীয়তা, যুগের পর যুগ আক্রান্ত হয়েছে, লড়াই করেছে, টিকে থেকেছে, এখান থেকে অন্যদের শেখার ব্যাপার আছে। আমি বলছি না অন্যদের কালকে যুদ্ধ শুরু করতে হবে, আমি অনমনীয়তার অংশটা শিখতে বলছি, আত্মমর্যাদার অংশটা শিখতে বলছি, ইমান বিসর্জন না দেওয়ার অংশটা শিখতে বলছি। এবং পৃথিবীতে ইসলাম এবং মুসলমানদের শত্রু কারা, কারা অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে মুসলমানদেরকে হত্যা করার উৎসব পালন করার জন্যে, তাদেরকে চিনে রেখে নিজেদেরকে অগ্রসর করার কথা বলছি এবং এটাকে ধরে রাখার কথা বলছি। তাহলে ইনশাআল্লাহ আগামী দিনের পৃথিবী প্রতিরোধ এবং স্বাধীনতা, ইমান আর ইজ্জত একসাথে নিয়ে মুসলমানরা বসবাস করার একটা সুযোগ পাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।